বিখ্যাত সাহিত্যিকদের উপাধি 2। রোকেয়া সাখাওয়াত হোসেন, মুসলিম নারী জাগরণের অগ্রদূত। ওহিদুল রেজা অর্থাৎ হাসন রাজা, উপাধি মরমী কবি। ঈশ্বরচন্দ্র শর্মা, উপাধি বিদ্যাসাগর, গদ্যের জনক, বিরাম চিহ্নের প্রবর্তক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উপাধি সাহিত্য সম্রাট, বাংলার স্কট, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক। আব্দুল কাদির, উপাধি ছান্দসিক কবি। গোলাম মোস্তফা, উপাধি কাব্য সুধাকর। জাহানারা ইমাম, উপাধি শহীদ জননী। বিহারীলাল চক্রবর্তী, উপাধি ভোরের পাখি। বিহারীলাল চক্রবর্তী রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু ছিলেন। এই উপাধিটা রবীন্দ্রনাথ ঠাকুরই দিয়েছেন। এছাড়া আছে বাংলার গীত কবিতার জনক বা গীত কবিতার জনক। ওকে। বাহরাম খান, উপাধি দৌলত উজির। রামনারায়ণ, উপাধি তর্করত্ন। বিষ্ণুদে, মার্ক্সবাদী কবি। প্রমথ চৌধুরী, যাকে আমরা প্রথম চৌধুরী বলি, তিনি চলিত রীতির প্রবর্তক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বহু ভাষাবিদ, পাশাপাশি তিনি ছিলেন ভাষাবিজ্ঞানী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অপরাজেয় কথাশিল্পী, তার উপাধি অপরাজেয় কথাশিল্পী। মুকুন্দরাম চক্রবর্তী, উপাধি কবি কঙ্কন। সত্যেন্দ্রনাথ দত্ত, উপাধি ছন্দের জাদুকর। যতীন্দ্রনাথ সেনগুপ্ত, উপাধি দুঃখবাদের কবি। সুভাষ মুখোপাধ্যায়, উপাধি পদাতিকের কবি। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, উপাধি বাংলার মিল্টন। মাইকেল মধুসূদন দত্ত, তার অনেকগুলো উপাধি আছে, তার মধ্যে দত্ত কুলোদ্ভব কবি, বাংলা সনেটের প্রবর্তক, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি, আধুনিক বাংলা কবিতার জনক, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, প্রথম সার্থক নাট্যকার ও সনেট রচয়িতা। এছাড়া তিনি প্রথম মহাকাব্য রচনা করেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত।